আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজকে ফিজিক্স সেকেন্ড পেপারের চ্যাপ্টার 1 অর্থাৎ থার্মোডাইনামিক্সের যে ধারাবাহিক আলোচনা চলছিল, সেই ধারাবাহিক আলোচনার আজকে 5 নম্বর পর্ব বা 5 নম্বর লেকচার, 5 নম্বর ক্লাস বলতে পারো। তো ঠিক 4 নম্বর লেকচার আমরা শেষ করেছিলাম ক্লসিয়াসের সূত্র থেকে। তো ক্লসিয়াসের সূত্রের পরের পার্টটাই আমরা আজকে শুরু করছি। তো তুমি যদি বলো যে তাপগতীয় স্থানাঙ্ক, তাপগতীয় স্থানাঙ্ক এই জিনিসটা কি আসলে? দেখো, তাপগতীয় স্থানাঙ্ক হচ্ছে সেই রাশিগুলা, যে রাশিগুলা হচ্ছে যখন আমরা তাপগতীয় এক্সপেরিমেন্ট চালাই, তাপগতীয় পরীক্ষা নিরীক্ষা চালাই, সেই সময় গ্যাসের যে রাশিগুলো চেঞ্জ হয়ে যায়, মানে বলতে পারো চাপ, বলতে পারো আয়তন, বলতে পারো তাপমাত্রা, গ্যাসের যে রাশিগুলা পরিবর্তন হয়ে যায় যখন আমরা তাপগতীয় পরীক্ষা নিরীক্ষা চালাই, যে রাশিগুলা পরিবর্তন হয়ে যায় তাদেরকে বলা হচ্ছে তাপগতীয় স্থানাঙ্ক। কি কি বললাম? চাপ, আয়তন, তাপমাত্রা। আচ্ছা, আর এই তাপগতীয় স্থানাঙ্কগুলা পরিবর্তন হয় যে প্রক্রিয়ায়, তাকেই বলে হচ্ছে তাপগতীয় প্রক্রিয়া। অবশ্যই খুব সুন্দর করে নোটটা নিয়ে নিবা। তো যে রাশিগুলা তাপগতীয় পরীক্ষা নিরীক্ষার সময় চেঞ্জ হয়ে যায় তাদেরকে বলে তাপগতীয় স্থানাঙ্ক, আর যে প্রক্রিয়ায় চেঞ্জ হয় তাদেরকে বলে হচ্ছে তাপগতীয় প্রক্রিয়া। তো তাপগতীয় প্রক্রিয়াটা হচ্ছে 4 প্রকার। নাম্বার 1, এটা তুমি বলতে পারো সমোষ্ণ প্রক্রিয়া, প্রত্যেকটা আমি ডিটেলস পড়াবো, সমোষ্ণ প্রক্রিয়া। নাম্বার 2 সমচাপ প্রক্রিয়া, নাম্বার 3 সম আয়তন প্রক্রিয়া, নাম্বার 4 রুদ্ধতাপীয় প্রক্রিয়া। খুবই গুরুত্বপূর্ণ এই চারটা প্রসেসই ভীষণই গুরুত্বপূর্ণ, থার্মোডাইনামিক্সের হার্ট বলতে পারো এই চারটা প্রসেস। এই চারটা প্রসেসের উপরে প্রচুর প্রচুর কোশ্চেন্স তোমার অ্যাডমিশন টেস্টে, তোমার বোর্ড পরীক্ষায়, কলেজের পরীক্ষায়, সব জায়গায় কিন্তু আসে। আমাদের স্টুডেন্টদের একটা মেজর প্রবলেম হচ্ছে, স্টুডেন্টরা ক্লাসে যায় বা অনলাইনে হোক বা অফলাইনে হোক, যে কোনো জায়গাতে হোক, ক্লাস করে, টিচারদের কথা শোনে, জ্ঞানগর্ভ আলোচনা শোনে, অনেক কিছু কালেকশন করে, অনেক কিছু লেখে, অনেক কিছু জ্ঞান আহরণ করে, কিন্তু প্রবলেম is তারা তাদের নিজেদের যে রেসপন্সিবিলিটি, মানে তাদের যে সেলফ প্র্যাকটিস, এই প্র্যাকটিসটা তারা করে না। নিজের গরজে নিজে যে একটু দুইটা অঙ্ক বেশি করবে বা দুইটা লাইন একটু বেশি পড়ে দেখবে কোথায় কি আছে, নিজের যে চেষ্টা, এই চেষ্টাটা তাদের মধ্যে নাই। তারা ক্লাসে যায়, গেল, আসলো, চলে আসলো। অনেককে আমি দেখেছি খাতাটা খুলেও দেখে না, পরের দিন ওই অবস্থায় চলে আসে, আগের দিন কি পড়াইছি কোনো আইডিয়া নাই, মনে হয় যেন তারা এলিয়েন, তারা কোথা থেকে যেন চলে আসছে। কিন্তু স্টুডেন্টদের তো এটা হওয়ার কথা না, স্টুডেন্টকে অবশ্যই ধারাবাহিক থাকতে হবে। তোমার পড়াশোনায় টিচার তোমাকে যা পড়িয়ে দিবে তার পাশাপাশি নিজের চেষ্টা করে ওই টপিকের উপর আরো বেশি বেশি জ্ঞান অর্জন করার চেষ্টা করতে হবে, তাহলেই না তোমার বেসিকটা ক্লিয়ার হবে, তোমার স্কিল বাড়বে, এক্সপিরিয়েন্স বাড়বে, পরীক্ষায় ভালো করার পসিবিলিটি বাড়বে। কিন্তু টিচার তোমাকে কিছু একটা পড়িয়ে দিল, গিলিয়ে খাইয়ে দিল, তুমি ভালো রেজাল্ট করে ফেললা, এটা কখনোই পসিবল না। অবশ্যই টিচারের গাইডলাইন ভালোভাবে ফলো করতে হবে এবং নিজের চেষ্টা থাকতে হবে, নিজের ইচ্ছা থাকতে হবে যে আমি ভালো করব, তাহলে না তুমি ভালো করতে পারবা।
এই যে চারটা প্রসেস বললাম, এই চারটা প্রসেস সম্পর্কে একটা একটা করে আমরা যদি ডিসকাশনে যাই, যেমন আমি যদি বলি যে সমোষ্ণ, সমোষ্ণ প্রক্রিয়া যদি সন্ধি বিচ্ছেদ করি, সমান প্লাস উষ্ণ, মানে যে প্রক্রিয়ায়, এই যে দেখো পয়েন্টটা মনে রাখো, যে প্রক্রিয়ায় সিস্টেমের তাপমাত্রা স্থির বলে বিবেচনা করা হয়, যে প্রক্রিয়ায় সিস্টেমের তাপমাত্রা স্থির বলে বিবেচনা করা হয় তাকে বলে সমোষ্ণ, মানে তাপমাত্রা চেঞ্জ হবে না, তাপমাত্রা স্থির থাকবে। তাহলে তাপমাত্রা অবশ্যই স্থির থাকবে। তাছাড়া এটা হচ্ছে তোমার বয়েলের সূত্রকে মেনে চলবে। বয়েল অবশ্যই রসায়নে তুমি এটা পড়েছো, বয়েলের সূত্র মেনে চলবে। হ্যাঁ, বয়েলের সূত্রটা কি ছিল মনে করে দেখো, P1 V1 P2 V2, রসায়নে এটা আছে, ফিজিক্সেও আছে, ফার্স্ট পেপারের চ্যাপ্টার 10-এ। বয়েলের সূত্র মেনে চলবে। দেন হচ্ছে এটা খুবই ধীর প্রক্রিয়া, মানে ধীরে ধীরে এই প্রসেসটা সংগঠিত হয়, আস্তে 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 চাপ আর আয়তনের পরিবর্তনটা ঘটে, যেহেতু তাপমাত্রাটা স্থির আছে। তাপমাত্রা স্থির আছে বলেই তোমার অন্তঃস্থ শক্তির পরিবর্তন কিন্তু জিরো। তো থার্মোডাইনামিক্সের ফার্স্ট ল আমরা জানি এটা হয়, তো এটা যদি জিরো হয়ে যায় তাহলে এই প্রত্যেকটা ইনফরমেশন আমি যেভাবে পড়িয়ে দিচ্ছি এবারে ভালোভাবে মনে রাখবা যে সমোষ্ণ প্রক্রিয়ায় তাপমাত্রা স্থির থাকে, এটা হচ্ছে মেইন ফিচার। এবং যেহেতু তাপমাত্রা স্থির তাই জন্য অন্তঃস্থ শক্তির পরিবর্তনটা হয় না বিধায় আমরা ক্লসিয়াসের সূত্র থেকে দেখতে পাচ্ছি যতটুকু তাপ আমরা এখানে সরবরাহ করি টোটালটাই পরিবেশের উপর কাজ করতে ব্যয় হচ্ছে, কোনো ইন্টারনাল এনার্জির কোনো চেঞ্জ আসছে না। তাহলে কোন প্রসেসে টোটাল তাপ শক্তিটা পরিবেশের উপর কাজ করতে ব্যয় হয়, কোন প্রসেসে? তুমি বলবা সমোষ্ণ প্রক্রিয়া। গেল। আর এটা থেকে একটা লেখচিত্র তুমি পেতে পারো, যে লেখচিত্রটা আমি বলে রাখি, নোট করে রাখবা, লেখচিত্র সুষম অধিবৃত্তীয় হবে, লিখে রাখো। লেখচিত্র কেমন হবে? সুষম অধিবৃত্তীয় হবে, মানে ধরো চাপের যে পরিবর্তন আয়তনের পরিবর্তনটা সেম হবে, যেহেতু এটা বয়েলকে সাপোর্ট করছে, এই টাইপের গ্রাফ। ধরো চাপ যতটুকু কমে আসবে, এই যে যতটুকু কমবে আয়তন ঠিক ততটুকুই বাড়বে, এরকম হবে বিষয়টা। এবং ফলশ্রুতিতে তোমার লেখচিত্রটা কেমন হবে? সুষম অধিবৃত্তীয়। সো এই যে মেজর যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো তোমাকে মনে রাখতে হবে। এগুলা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়ার বৈশিষ্ট্য। অবশ্যই উঠাই নিবা, ভিডিওটা পজ করে বারবার দেখে শুনে নিবা, এতে করে তোমার বেসিক গুলো ক্লিয়ার হবে। সমোষ্ণের পরে যেটা আসে সেটা হচ্ছে সমচাপ। দেখো নাম শুনে তুমি বুঝে গেছো যে সমচাপ কি হতে পারে। সমচাপ হচ্ছে যে প্রক্রিয়ায় সিস্টেমের চাপ স্থির বলে বিবেচনা করা হয়, যে প্রক্রিয়ায় সিস্টেমের চাপ কেমন থাকে, স্থির থাকে, তাকে বলা হচ্ছে সমচাপ প্রক্রিয়া। ধরো আমি যদি একটা সিলিন্ডার আঁকাই, তুমি জানো যে সিলিন্ডার মধ্যে যদি আমি গ্যাস লোড দিয়ে রাখি তাহলে গ্যাসের উপরে, মানে এই যে গ্যাসগুলা কিন্তু সবসময় কি ব্রাউনীয় গতিতে ইতস্তত ভ্রমণশীল অবস্থায় থাকে এবং এরা কিন্তু পাত্রের দেওয়ালে কন্টিনিউয়াসলি চাপ দেয়। তো পাত্রের দেয়ালগুলো তো ফিক্সড, কোনো চেঞ্জ আসে না, কিন্তু যেটা হচ্ছে পিস্টন, বাংলায় পিস্টন, এই পিস্টনটা গ্যাসের চাপ খেয়ে সামান্য একটু সরে যায় বা সামান্য একটু উপরের দিকে উঠে যায়। এটা যখন গ্যাস লোড দেওয়া হয় তখনই এটা হয়, সামান্য একটু এদিকে সামনের দিকে বেড়ে যায়, সামান্য ডিএক্স পরিমাণে আমি ধরতে পারি, সামান্য, এটা গ্যাসের চাপের কারণে এটা হচ্ছে। তো তুমি বলতে পারো যেখানে কৃত কাজ কি হবে, ডিডব্লিউ ইকুয়ালস টু সামান্য পরিবর্তন এফ ইন্টু ডিএক্স। এখন পি মানে আবার কি, এফ বাই এ, তাহলে এফ মানে দাঁড়াবে পি এ ডিএক্স। এখন এ মানে ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ইন্টু সরণ, এটা মানে কিন্তু আবার আয়তন বা আয়তনের পরিবর্তন। তাহলে কি দাঁড়ালো, DW equals to PDV. Always মনে রাখবা গ্যাসের ক্ষেত্রে কৃত কাজ মানে হচ্ছে চাপ ইন্টু আয়তনের পরিবর্তন। এই সূত্রটা অবভিয়াসলি সবসময় মনে রাখবা, গ্যাসের ক্ষেত্রে কৃত কাজ মানে চাপ ইন্টু আয়তনের পরিবর্তন। এই যে দেখো DW equals to PDV, বহুত অঙ্ক এখান থেকে তুমি পাবা, DW equals to PDV. তাহলে আমরা থার্মোডাইনামিক্স এর ফার্স্ট ল হতে কি লিখতে পারি, dQ equals to dU plus dW তো জানি, ডিইউ ডিডব্লিউ জায়গায় কি লিখবো, পিডিভি। অনেক অঙ্ক তুমি এই সূত্র থেকে পাবা। সমচাপ, যেখানে চাপের কোনো পরিবর্তন হবে না, আয়তনের পরিবর্তন হবে। এবং লেখচিত্র যদি বলো, ধরো ওয়াই অক্ষে চাপ রাখলাম, এক্স অক্ষে আয়তন রাখলাম, যেহেতু চাপ চেঞ্জ হবে না তাই জন্য এরকম একটা এক্স অক্ষের সমান্তরাল একটা লেখচিত্র তুমি এখানে পাইতে পারো। এটা হচ্ছে তোমার কি প্রসেস, সমচাপ প্রসেস সম্পর্কে একটা তোমাকে ডিটেইল আমি আইডিয়া দিয়ে দিলাম। এখন এই জিনিসটা আমরা একটা জায়গায় ইউজ করব। দেখো কোন সে জায়গাটা আমি এখানে লিখছি, তোমরা সুন্দর করে লিখবা যে সমোষ্ণ প্রক্রিয়ায় কৃত কাজের রাশিমালা, কৃত কাজের রাশিমালা, সমোষ্ণ প্রক্রিয়ায় কৃত কাজের রাশিমালা। তো দেখো একটু আগে তুমি দেখলে যে ডিডব্লিউ ইকুয়ালস টু হচ্ছে পিডিভি, এটা কিন্তু ক্ষুদ্র সরণের জন্য, ক্ষুদ্র আয়তন পরিবর্তনের জন্য কৃত কাজ, ঠিক আছে। তাহলে টোটাল কৃত কাজ যদি বলো তাহলে ইন্টিগ্রেশন করতে হবে। লিমিট কত থেকে কত নেব, আমাদের আদি আয়তন হচ্ছে V1, চূড়ান্ত আয়তন হচ্ছে V2। তো তুমি এটা জানো যে আদর্শ গ্যাসের সূত্র পিভি ইকুয়ালস টু কি হয়, এনআরটি। তাহলে পির জায়গায় আমরা লিখতে পারি nRT by V into dV, integration V1 থেকে V2। তো এনআরটি সব ধ্রুবক, তো কি দাঁড়াচ্ছে dV by V, V1 থেকে V2। তো nRT integration dV by V মানে তো লন ভি, ইন্টিগ্রেশন এটুক নিশ্চয়ই করেছো, বা যারা এখনো করনি অবশ্যই ইন্টিগ্রেশন এই সূত্রটা তুমি পেয়ে যাবা, ln V2 ln V1। So finally এই হচ্ছে তোমার সূত্র W equals to nRT ln V2 by V1, বা অনেকে ln বলে, যেটাই বলুক এই হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়ায় কৃত কাজের সূত্র। সামনে কৃত কাজের আরো অনেক সূত্র আসবে, তার মধ্যে এটা কিন্তু অনেক important, W equals to nRT ln V2 by V1।
মানে এখানে কি ধরেছি? প্রসারণ ধরেছি, যে আমাদের আদি আয়তন হচ্ছে V1 থেকে প্রসারিত হয়ে V2 হবে বা V1 থেকে V2 হবে, what ever. তো সেই ক্ষেত্রে আমাদের W equals to nRT ln V2 V1। এখন কথা হচ্ছে যদি এখানে তুমি দেখো যে প্রসারণ হয়েছে তাহলে কিন্তু কৃতকাজ দেখবা ধনাত্মক আসবে, আর যদি নেগেটিভ আসে তাহলে বুঝবা সেটা সংকোচন হয়েছে। এর আগের ক্লাসে আমি পড়িয়েছিলাম যে যদি ডিডব্লিউ পজিটিভ আসে তার মানে সিস্টেম পরিবেশের উপর কাজ করছে, আর যদি নেগেটিভ হয় তাহলে পরিবেশ সিস্টেমের উপর কাজ করছে। এর কথাটা খুব নর্মাল। একটা সিস্টেমে যদি তুমি তাপ দাও, সিস্টেম কিন্তু একা একাই তার আয়তনটাকে ফ্লোরিশ করতে পারে, তার আয়তনটা অটোমেটিক্যালি বাড়তে পারে, সিস্টেম পরিবেশের উপর কাজ করে। কিন্তু যদি সিস্টেমকে কলাপস করে সংকোচন করে আয়তন কমাইতে হয় তো সিস্টেম সেটা একা পারবে না, অবশ্যই বাইরে থেকে তাকে প্রেশারাইজ করে বাইরে থেকে তার উপর ওয়ার্ক করতে হবে। তাহলে বিষয়টা সিম্পল, ডাব্লিউ যদি পজিটিভ আসে তার মানে সিস্টেম নিজেই কাজ করেছে, প্রসারণ হয়েছে। লিখে রাখো, ডাব্লিউ পজিটিভ আসছে তার মানে হচ্ছে সিস্টেম নিজেই কাজ করেছে পরিবেশের উপর এবং কৃতকাজ ধনাত্মক। আর ডাব্লিউ নেগেটিভ আসার অর্থ হচ্ছে পরিবেশ সিস্টেমের উপর কাজ করছে, কৃতকাজ ঋণাত্মক আসছে এবং আয়তন সংকোচন হয়েছে। ঠিক আছে, সব একই মিন করতেছে। ওকে, আর এই সূত্র থেকে অঙ্ক আছে, আমি এখনই করাচ্ছি তোমাদেরকে কয়েকটা, দেখো। আর তার আগে আরেকটা জিনিস একটু এখানে পড়ে নিই আমরা, সেটা হচ্ছে সমআয়তন। দেখো নাম শুনেই বোঝা যাচ্ছে সমআয়তন প্রক্রিয়া কাকে বলবো, এটার নাম শুনেই তুমি বুঝতে পারতেছো। That is যে প্রক্রিয়ায় সিস্টেমের আয়তন স্থির থাকে, কি স্থির থাকে? আয়তনটা স্থির বিবেচনা করি। তো dQ equals to dU plus dW, ভালো কথা। ডিডব্লিউ মানে হচ্ছে পিডিভি, তো ডিইউ আয়তন যেহেতু চেঞ্জ হইল না তাই এটা জিরো, তো ডিইউ। একটা ভেরি ইম্পর্টেন্ট ইনফরমেশন এখানে চলে আসছে যে এমন কোন প্রসেস আছে যেই প্রসেসে সিস্টেমে তাপ দিলে সেটা পরিবেশের উপর কোনো কাজই করে না, শুধু অন্তঃস্থ শক্তির পরিবর্তন হয়, সেটা কোন প্রসেস? সেটাই হচ্ছে সম আয়তন প্রসেস, যেখানে তাপটা টোটালটাই অন্তঃস্থ শক্তিকে বাড়ায়, পরিবেশের উপর কোনো কাজ হয় না। আর যেহেতু এটা সম আয়তন, এই জন্য লেখো চিত্রটা কিন্তু ওয়াই অক্ষের সমান্তরাল হয়ে থাকে। তো আমার দৃঢ় বিশ্বাস যে তুমি সমোষ্ণ, সমআয়তন, সমচাপ এই তিনটা প্রসেস সম্পর্কে তুমি ভালো একটা ধারণা পেয়ে গেছো। এবার এখান থেকে আমি তোমাকে কয়েকটা অঙ্ক দিচ্ছি, এখনই আমরা এগুলো প্র্যাকটিস করব। সবাই অবশ্যই খাতায় সুন্দর করে লিখে ফেলবা, লিখে করার চেষ্টা করবা। প্রত্যেকে ক্যালকুলেটর ধরো, ধরো আমি বলছি কি কি লিখতে হবে। এটা ওঠানো হয়ে গেছে আশা করা যায়। এবার আমরা প্রশ্নটা লিখি এখানে। প্রবলেম, কোন গ্যাস পাত্রে কক্ষ তাপমাত্রায়, কোনো গ্যাস পাত্রে কক্ষ তাপমাত্রায় 2 মোল অক্সিজেন গ্যাস আছে, ধীরে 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 আয়তন বৃদ্ধি করে, ধীরে ধীরে আয়তন বৃদ্ধি করে দ্বিগুণ করা হলো, দ্বিগুণ করা হলো। ওকে, তাহলে কৃত কাজ কত, কৃত কাজ কত? দেখো কোশ্চেনটা ভালো করে দেখো, আশা করি কোশ্চেনটা তুমি বুঝতে পারছো। কোন গ্যাস পাত্রে কক্ষ তাপমাত্রায় 2 মোল অক্সিজেন গ্যাস আছে, ধীরে ধীরে, এই কথাটাই হচ্ছে ইম্পর্টেন্ট, যে তুমি আয়তন যে দ্বিগুণ করবা, আয়তন বাড়াবা, সেটা কিভাবে? ধীরে ধীরে। এই ধীরে ধীরে কথাটার মানেই হচ্ছে এটা আসলে সমোষ্ণকে ইন্ডিকেট করতেছে। কৃতকাজের সূত্র হচ্ছে nRT ln V2 by V1। তাহলে কি দাঁড়াবে? মোল সংখ্যা হচ্ছে 2 মোল, 8.314, কক্ষ তাপমাত্রা 25 যোগ 273, এখানে থাকবে হচ্ছে লন, আয়তন যেহেতু দ্বিগুণ করছো তুমি 2V by V, খুব সিম্পলি তুমি এখানে ক্যালকুলেশন করে মান বের করো এবং সেই মানটা অবভিয়াসলি তুমি আমাকে জানাবা কমেন্টে, ঠিক আছে? আর এই থার্মোডাইনামিক্স চ্যাপ্টারের পিডিএফ যে প্র্যাকটিস শিটটা, এটা যার যার প্রয়োজন হবে আমাকে Whatsapp এ নক করবা বা কমেন্টে তুমি জানিও। Whatsapp এ নক করলেই হচ্ছে আমি Whatsapp নাম্বারটা আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখানে অবশ্যই তুমি জানাবা যদি প্র্যাকটিস শিটটা প্রয়োজন হয়। সেখানে 100+ অঙ্ক আছে যেগুলো তুমি বাসায় প্র্যাকটিস করতে পারবা, এই নিয়মের অঙ্ক কিন্তু সেখানে ইনক্লুডেড আছে। তো অবশ্যই নক দিয়ে তুমি পিডিএফটা নিয়ে নিও, পিডিএফ নিয়ে বাসায় নিজের মতো প্র্যাকটিস করো। তারপরে যদি প্রবলেম হয় আমাকে বইলো, ইনশাআল্লাহ আমি সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, নেক্সট আরেকটা অঙ্ক লিখি, এটা উঠাও সুন্দর করে। কোন গ্যাসের আদি চাপ 4 ATM পাশে লিখি, এবং আয়তন হচ্ছে 4 into 10 to the power -2 metre cube. আয়তনকে 2 গুণ করতে হলে কি পরিমাণ কাজ করতে হবে, কাজ করতে হবে? এতে কি পরিমাণ তাপ শোষিত হবে, কি পরিমাণ তাপ শোষিত হবে? আচ্ছা, আর এখানে বলতেছে যে সমগ্র প্রক্রিয়াটি ধীরে ধীরে, সমগ্র প্রক্রিয়াটি ধীরে ধীরে সংঘটিত হয়, সংঘটিত হয়। এই হচ্ছে তোমার জন্য একটা ইনফরমেশন। দেখো প্রশ্নটা আগে লিখো এবং বোঝার চেষ্টা করো।
কোনো গ্যাসের আদি চাপ হচ্ছে 4 ATM, আয়তনটা এত হচ্ছে, আয়তনকে তুমি দ্বিগুণ করতে চাচ্ছ, তাহলে কি পরিমাণ কাজ তোমাকে করতে হবে এবং এতে কি পরিমাণ তাপ শোষিত হবে। সমগ্র প্রক্রিয়াটি ধীরে ধীরে সংঘটিত হচ্ছে, সমগ্র প্রক্রিয়াটি। তো ধীরে ধীরে মানে আমরা বুঝেই গেছি যে ধীরে ধীরে মানে এটা অবভিয়াসলি এটা কি সমোষ্ণ। এখন যেটা হয়েছে যে এখানে কিন্তু মোল সংখ্যা উল্লেখ নাই, তার মানে nRT ln V2 by V1 ওটা দিয়ে তুমি এখানে করতে পারবা না। তাহলে তোমাকে কি করতে হবে, তুমি জানো যে ডিডব্লিউ ইকুয়ালস টু হচ্ছে পিডিভি, হ্যাঁ, তাহলে তোমার প্রেশার হচ্ছে 4 ATM, তো ATM কে আমরা নিয়ে যাব newton per metre square 10 to the power 5। আচ্ছা, আয়তনকে দ্বিগুণ করতে হবে, তাহলে ডিভির জায়গায় হবে 2 into 4 into 10 to the power minus 2 minus 4 into 10 to the power minus 2 হয়ে গেল আয়তন দ্বিগুণ। এইখান থেকে তুমি ওয়ার্ক কিন্তু বের করে ফেলতে পারবা। ক্যালকুলেশন করো, কমেন্ট অবশ্যই উত্তর জানাবা। আচ্ছা, এতে কি পরিমাণ তাপ শোষিত হবে, এটা আরেকটা ভালো প্রশ্ন, এবং তোমাকে কিন্তু সেই ক্লসিয়াসের সূত্রটা এখন ইউজ করতে হচ্ছে। ডিকিউ ইকুয়ালস টু কি বলো, ডিইউ প্লাস ডিডব্লিউ। এখন যেহেতু তুমি বুঝে গেছো যে এটা ধীরে ধীরে হচ্ছে, ধীরে ধীরে হচ্ছে, তার মানে এটা কি প্রসেস, সমোষ্ণ প্রসেস। সমোষ্ণ প্রসেসে ডিইউ কিন্তু জিরো হয়। আর এই জন্য আমি বলেছি যে বৈশিষ্ট্যগুলো অবশ্যই বৈশিষ্ট্যগুলো মনে রাখতে হবে। একজন ভালো স্টুডেন্টের কি কি বৈশিষ্ট্য? একজন ভালো স্টুডেন্ট কি শুধুই অঙ্ক করে? একজন ভালো স্টুডেন্ট কি শুধুই বই পড়ে? না, একজন ভালো স্টুডেন্ট প্রতিটা জিনিসকে প্রপারলি ব্লেন্ডিং করতে পারে, এটাই হচ্ছে তার ভালো বৈশিষ্ট্য। যেমন সে যখন থিওরি পড়ে, থিওরি সে খুব ডিপলি পড়ার চেষ্টা করে যাতে এখান থেকে এমসিকিউ আসলে সিকিউতে যদি চলে আসে টুক করে সে যাতে করতে পারে। আবার সে যখন ম্যাথ প্রবলেম সলভিং করে, সে তার আগে এটা বেসিকটা ক্লিয়ার করে নেয় যে এই ম্যাথটা এই থিওরি থেকে আসছে, তাহলে পাশাপাশি আর কি কি আসতে পারে, ওইটা সে ক্লিয়ার করে ফেলে। তো শুধু অঙ্ক করেও তুমি খুব বেশি দূর যেতে পারবা না, শুধু বই পড়েও খুব বেশি দূর যেতে পারবা না। তুমি তখনই পারবা যখন তুমি দুইটাকে প্রপারলি ব্লেন্ডিং করে মনে রাখতে পারবা। তাহলে আর চেষ্টা করতে হবে ভালোভাবে ঠান্ডা মাথায় ইমপ্লিমেন্ট করতে এবং ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট ক্যালকুলেট করতে, তাহলেই তুমি সামনে এগিয়ে যেতে পারবা। আচ্ছা, তো এখানে যেহেতু সমোষ্ণ প্রসেস বলেছে, সমোষ্ণ প্রসেসে তোমার হলো যেটা ডিইউটা জিরো আর ডিডব্লিউটা এখান থেকে তুমি পাচ্ছ, এটা বসাই দিবা। তার মানে আলটিমেটলি দেখো ডিকিউ ইকুয়ালস টু ডিডব্লিউ আসে, এবং এটাই কিন্তু হবার কথা ছিল যেহেতু এটা সমোষ্ণ প্রসেস। ওকে, আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। তো আজকের লেকচারে আমি এই পর্যন্ত রাখবো। নেক্সট লেকচারে আমি রুদ্ধতাপী এবং ওয়ান ওয়ার্ডস আরো যা যা আছে সেগুলো পড়াবো। তো যারা থার্মোডাইনামিক্স এর ফুল প্লেলিস্টটা ভালোভাবে কমপ্লিট করো, আজকের সোফার 5 নম্বর লেকচার গেল, টোটাল সবগুলো লেকচার ভালোভাবে কমপ্লিট করো, ইনশাল্লাহ এই চ্যাপ্টারটা খুব চমৎকার একটা প্রিপারেশন হবে, আমার সাথে তোমরা থাকবে, নিঃসন্দেহে দারুণ একটা প্রিপারেশন হবে। আর এভাবে আমি ইনশাল্লাহ প্রতিটা চ্যাপ্টারে এরকম ছোট ছোট ক্লাসের মাধ্যমে আমি সুন্দরভাবে প্লেলিস্ট আকারে তোমাকে সাজাই দিব, যাতে তোমার হেল্প হবে। আর যদি একটু হেল্প হয় অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে বন্ধুদের সাথে, যাতে সবাই এই উপকারিতাটা পায়। সো ওয়েট করো নেক্সট ক্লাসের জন্য। টিল then সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।